রোজ রোজ ডাল সবজি খেতে খেতে বোর হয়ে গেছে। জিরে, এখানে আছে সর্ষে, গন্ধটা মনে হচ্ছে এখনই সাম্বার সাম্বার হয়ে যাচ্ছে। তোমাদেরকে তো টেস্টটা বলতে হবে। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই বৌরানীর মিতার এই ব্লগসে। আর আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার তাই ভাবলাম যে চলো রোজ রোজ ডাল সবজি খেতে খেতে বোর হয়ে গেছে, তো আজকে বানাবো হচ্ছে সাম্বার ডাল। হ্যাঁ, South Indian sambhar ডাল। তোমরা অনেকেই জানো আমি বাড়িতে ইডলিও বানাই, তো তখনও আমার সাম্বার তো করাই হয়, যার জন্য ভাবলাম আজকে সাম্বার যে মশালাটা হয় সেটা বাড়িতে বানাবো। তো সেটা বাড়িতে কি করে বানাবো আর কি কি দিয়ে বানাবো সেটা তোমাদের সাথে আজ শেয়ার করবো। চলো তাহলে দেখে নিই কীভাবে বানাচ্ছি এটা। সাম্বার বানানোর জন্য এখানে দেখো কয়েকটা সবজি নিয়ে নিয়েছি। এখানে সজনে ডাঁটা যেটা মেন আর কি, আর তার সাথে এখানে আছে কুমড়ো, এখানে আছে গাজর আর বেগুন। বেগুনটা কাটিনি, এখনো কাটবো। আর এটার সাথে নিয়েছি এই যে ডাল। ডাল এখানে দেখো এটা হচ্ছে অড়হর ডাল, আর এখানে মুসুর ডাল আছে, মুগ ডাল। 2 কাপ অড়হর ডাল আর হচ্ছে হাফ কাপ মুসুর ডাল আর অল্প একটু মুগ ডাল। এটাকে ভিজিয়ে রেখেছি আমি সকাল থেকে, তো এটা ভিজে গেছে, এটাকে সেদ্ধ করব। আর মশলা বানানোর জন্য এখানে দেখো কি কি নিয়ে নিয়েছি, একদম ঘরের যেগুলো নর্মাল মশলা থাকে। এখানে আছে শুকনো লঙ্কা, জিরে, এখানে আছে সর্ষে আর ধনে। ধনেটা আমি বের করে নিয়েছি, তাই এখানে কম হয়ে গেছে। যাই হোক, এটাকে রেডি করে নেব। আর তার সাথে কিছু ডাল, আর এখানে আছে কারি পাতা। এখানে এই যে অল্প কটা কারি পাতা আমি শুকিয়ে রেখেছি, বেশি হলে একটু ভালো হতো।
প্রথম প্রথম যখন শ্বশুর বাড়িতে এসেছিলাম তখন শাশুড়ি মাকে এরকম ইডলি সাম্বার এগুলো বাড়িতেই বানাতে দেখে আমি একটু অবাকই হয়ে যেতাম। এগুলো তো সচরাচর বাড়িতে কখনো দেখিনি। যাই হোক, আস্তে আস্তে আমিও শিখে নিয়েছি। এইখানে কিন্তু ডালটাকে বসিয়ে দিলাম, এবার মশলাটাকে তৈরি করব। তার জন্য এখানে নিচ্ছি 1 টেবিল স্পুন জিরে, সেই চামচে 1 চামচ মেথি, আর তার সাথে কিছু শুকনো লঙ্কা, 1 টেবিল স্পুন সর্ষে, আর 50 গ্রাম এখানে নিয়েছি ধনে। আর নিব 1 চামচ চাল, 1 চামচ ছোলার ডাল, তার সাথে 1 চামচ বিউলির ডাল, 1 চামচ অড়হর ডাল। ব্যাস, এই হচ্ছে মশলার জিনিস। এবার প্রথমে ধনে, জিরে, সর্ষেটাকে হালকা করে ভেজে নেব। এটা যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা রং হয়ে যাবে আর গন্ধ বেরোবে ততক্ষণ করে নেড়ে চেড়ে নিতে হবে। আর গন্ধটা এত সুন্দর লাগে না কি আর বলবো। ব্যাস দেখো লাল লাল হয়ে গেছে, এটাকে প্রথমে নামিয়ে নেব। প্রথমে এগুলোকে আলাদা করে ভাজতে হবে, এবার চাল আর ডালটাকে ভাজতে হবে। চালটা তো ভাজা বুঝতেই পারবে, যখন দেখবে চালগুলো একদম সাদা সাদা হয়ে গেছে, মোটা মোটা, তখন ব্যাস এটা হয়ে যাবে। আর এইখানের মধ্যেই দিয়েছি শুকনো লঙ্কা আর কারি পাতা দিয়ে এটাকে আবার একটু নেড়ে চেড়ে নিতে হবে। তো এখানে এটা দেখো হয়ে গেছে, এটাকেও এই বাটির মধ্যেই নামিয়ে নেব। এবার মশলাটাকে ঠান্ডা করতে হবে। যদি এটাকে বেশি দিন ইউজ করতে যাও তাহলে ভাজাটা ঠিকঠাক করা খুব জরুরি।
তো এখানে কিন্তু একদম গরম গরম মশলা এখনো রেডি হয়নি, তবে মানে যে এগুলো দেবো আর কি সেগুলো দিয়ে ভেজে রেডি করে নিয়েছি দেখো। আর গন্ধটা মনে হচ্ছে এখনই সাম্বার সাম্বার হয়ে যাচ্ছে।
মানে মশলার মতন। তো এটাকে আমি এখন ঠান্ডা করব, ঠান্ডা করে তারপরে এটাকে পিষবো। হ্যাঁ,
এবার যতক্ষণ মশলাটা ঠান্ডা হচ্ছে কড়াইতে একটু তেল দিয়ে দেবো, আর তেলটা গরম হয়ে গেলে কাটা পেঁয়াজ দিয়ে এটাকে হালকা করে নেড়ে চেড়ে নেব। মানে প্রথমে আমাদের কিছুটা সবজি ভেজে নিতে হবে। এখানে আমি একটু আদা কুচি আর রসুন কুচি করছি, সেটা আগে থেকে করতে না ভুলেই গিয়েছিলাম। তো যাই হোক, এটাও দিয়ে দিলাম এর মধ্যে। আর দিয়ে নিয়ে এটাকে একটু হালকা করে নেড়ে চেড়ে নিতে হবে, মানে ভেজে নিতে হবে। আর অল্প একটু টমেটো লাগবে, এখানে আমি দুটো টমেটো নিয়েছি, সেই কাটা টমেটোটাও দিয়ে দিলাম। চাইলে কিন্তু ডালের মধ্যেও টমেটোটা দেওয়া যেত, তবে আমি একটু ভেজেই ব্যবহার করি। তো এরপরে কাটা সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে এগুলোকে ভালো করে এবার একটু ভাজতে হবে। চাইলে একটু ছোট সাইজেরও করা যেতে পারে, কিন্তু আমি রাখলাম এরকম সেদ্ধ হয়ে গেলে তখন আবার বেশি গলে যায় না বেগুন আর কুমড়ো, তার জন্য একটু মোটা মোটাই রেখেছি আর কি। তো এটাকে ভেজে নেবো, তার মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। আর নুনটা দিলে পরে কি হবে, সবজিটা একটু নরম হয়ে যাবে তাড়াতাড়ি। তো এটাকে ভালো করে ভেজে নিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে এটাকে রাখবো। আর এইদিকে কিন্তু আমার মশলাটা ঠান্ডা হয়ে গেছে, ওটাকে একটা মিক্সি জারে নিয়ে নিচ্ছি। এবার সম্পূর্ণটা নিয়ে নিয়ে এবার কিছু দিতে হবে। এখানে এই যে চামচ দেখছো, চামচের 2 চামচ দিলাম এখানে গোলমরিচের গুঁড়ো, আর 1 চামচ দিলাম হচ্ছে হলুদের গুঁড়ো, আর পরিমাণ মতন অল্প একটু নুন দিয়ে দিলাম। দিয়ে মানে ছোটো চামচের 1 চামচ নুন দিলেই হবে। তো দিয়ে এটাকে মিক্সিতে ভালো করে পাউডার বানিয়ে নিতে হবে। আর গন্ধটা এত ঝাঁঝালো, আমি কি বলবো, মানে এত সুন্দর হোমমেড মশলার গন্ধ হয় না, পুরো বাড়িতে একটা গন্ধ ছড়িয়ে যায়। তো এদিকে কিন্তু আমার অড়হর ডালটাও সেদ্ধ হয়ে গেছে, মানে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমাকে এবার যেটা দিতে হবে সেই সবজিগুলো, কারণ সবজিগুলোতে একটা সিটি দেওয়া দরকার। আর এর মধ্যেই দিয়ে দেবো কিন্তু আমি সজনে ডাঁটাও। তো প্রথমে সবজিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, আবার কিছুটা সবজি মানে সজনে ডাঁটা কেটেই রেখেছিলাম আগে, সেটা দিয়ে দিলাম। দিয়ে নিয়ে এই কড়াইয়ের থেকে একটু জল দিয়ে এটাকে এবার নেড়ে চেড়ে নিয়ে জাস্ট একটাই সিটি দেবো ব্যাস, কারণ সবজিগুলো তো আমার আগে থেকে সেদ্ধ হয়েই গেছে, এ খুব বেশি সময় লাগবে না।
এখানে কিন্তু আমার সাম্বার মশলা একদম রেডি, মানে যে দেখো এই যে এরকম করে পিষে নিয়েছি। আর এটা গন্ধটা আমি তো মানে বেশি সামনে যেতে পারছি না, বাবা দারুণ দারুণ, উফ দারুণ লাগছে আমার। আমি নিজেই বাড়িতে এত সুন্দর মানে মশলা বানাতে পারবো আমি ভাবিনি, দারুণ। তো এটা রেখে দিচ্ছি, আর এখানে একটা সিটি পড়লেই ব্যাস ডালের দিয়ে দেবো, আর ডালটা কিন্তু তৈরি হয়ে যাবে।
এই মশলাটাকে একটা শুকনো কৌটার মধ্যে রেখে দিলে প্রায় 1 মাসের বেশি কিন্তু ব্যবহার করা যেতে পারে। তো এইখানে ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, আর সুন্দর করে এটাকে একটু ফুটিয়ে নিয়েছি, মানে খুলেও নিয়েছি, সাথে একটু নিয়েছি তেঁতুল। তেঁতুল ছাড়া তো সাম্বার সম্ভব না, তো এখানে তেঁতুলের জল দিয়ে দিচ্ছি আমি আস্তে আস্তে। তো মোটামুটি আমি এখানে 50 গ্রাম কি 25 গ্রামের মতন তেঁতুল নিয়েছিলাম, সেটাকে জলে ভিজিয়ে আর 2 চামচ বড় চামচের এই যে হোমমেড সাম্বার মশলা দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবার ফোটাতে হবে কিছুক্ষণ। তো দিয়ে নিয়ে এটাকে সুন্দর করে একটু মিলিয়ে দিতে হবে, যাতে কিনা কোনো লাম্পস না থাকে, মানে যাতে বলে না যেরকম দানা বেঁধে যায় সেটা যেন না হয়। এবার তার মধ্যে দিতে হবে একটা সুন্দর তড়কা, যার জন্য এখানে কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা সর্ষে দিয়ে দিয়েছি, কিছুটা কারি পাতা দিয়ে দিয়েছি। তোমরা চাইলে, মানে আমার কাছে তো শুকনো কারি পাতা ছিল, তোমরা একদম মানে তাজা কারি পাতাও দিতে পারো, সেটাতে আরও সুন্দর গন্ধ হয়। দিয়ে দিলাম তড়কাটা, আর এটাকে নেড়ে চেড়ে নেবো এইটা দিয়েই। আর এটার মধ্যে না আরেকটা জিনিস দেবো, যেটা দিলে পরে মানে এই সাম্বারের মানে লেভেলটাই বেড়ে যায়, নারকেল কুড়ি, মানে নারকেল গুঁড়োটাকে হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দাও। সাথে যেটা নাকি হোটেলে দেয় আর কি, যেটা আমি অনেক জায়গাতেই দেখেছি, যে এই যে গুড়টা দিলে পরে তোমাকে কি বলবো, এত সুন্দর একটা সাম্বার হয়। একবার শুধু বানিয়ে দেখো আর আমাকে অবশ্যই
তো এখানে গরম গরম সাম্বার রেডি একদম। ও ওয়াও, গন্ধটাও কিন্তু দারুণ। আর দেখো কি সুন্দর রংটা হয়েছে, তোমরা শুধু একবার দেখো। তো এখানে গরম গরম সাম্বার রেডি, একবার খেয়ে আমি বলি কেমন লাগছে। দারুণ দারুণ। তোমরা বলবে দিদি তুমি নিজের খাবার নিজেই দারুণ বলো, কিন্তু কি করব বলো, তোমাদেরকে তো টেস্টটা বলতে হবে, তো ওই জন্য আমাকে বলতেই হয়। আমি বলি ওকে, মানে আমার পতিদেবকে, যে নাকি ক্যামেরার ওই পাশে, ও বলে আমি এখন সামনে আসবো না, তো আমি আর কি করতে পারি বলো। তো এখানে দিয়ে দিয়েছি, ওখানে শাশুড়ি মার আয়ুষেরও খাওয়া হয়ে গেছে, রেডি তো হয়ে গেছে। আমি একটুখানি এই যে সাম্বার মশালা জাস্ট উপর দিয়ে দিয়ে দিচ্ছি, এই জাস্ট একটু গন্ধের জন্য ওপর দিয়ে দিলাম। আর এটা কিন্তু রেডি। আর এইখানে কিন্তু সাম্বার মশলা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এক মাস আমার মোটামুটি চলে যাবে। আমি না এক মাস ভুল বললাম, বোধহয় তারও বেশি চলে যাবে, কারণ সপ্তাহে হয়তো একবারই তো বানাবো, তাই না? <laughs> তো দারুণ জিনিস সাম্বার মশলা উইথ সাম্বার। কেমন লাগলো তোমাদেরকে নিশ্চয়ই আমাকে একবার জানাবে। আর আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। আজকের জন্য কিন্তু এখানেই টাটা।